আসসালামু আলাইকুম। আজ আঠাইশ আগস্ট, রোজ বৃহস্পতিবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা, সৌদি এক রিয়াল বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো তেইশ টাকা একচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা উনিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা বিরাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা আঠারো পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা তেতাল্লিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা চোদ্দো পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চোদ্দো টাকা এক পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো বাইশ টাকা সাতানব্বই পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চো একশো উনপঞ্চাশ টাকা একানব্বই পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান্ড ছয় টাকা উননব্বই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য টাকা আটশো উনত্রিশ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক অন শূন্য টাকা সাতাশি পয়সা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা সাতত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট।